আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচে আবেদন করা প্রার্থীদের মধ্যে নতুন করে আরও এগারোটি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের তারিখের বিষয়ে একটি নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই এগারোটি জেলার মধ্যে রয়েছে নারায়ণগঞ্জ, শেরপুর, জামালপুর, খুলনা, ঝালকাঠি, মাদারীপুর, গাজীপুর, নরসিংদী, গোপালগঞ্জ, রাজশাহী, বগুড়া। তো এই এগারোটি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের তারিখের বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই এগারোটি জেলার মধ্যে কোন জেলার প্রার্থীদের মাঠ কত তারিখে কোন সময় হবে এবং কোথায় হবে, পাশাপাশি আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষা ও ভাইভাতে ঠিক কি কি আসে, এই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত এখন আলোচনা করব। এছাড়াও আপনাদের যাদের এখনও মাঠের মেসেজ আসে নাই, আপনাদের কবে মাঠের মেসেজ আসতে পারে সে বিষয়েও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি লিখে কমেন্ট করে জানাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটাই কিন্তু সেই কাঙ্ক্ষিত নোটিশটি, যেখানে দেখতে পারবেন দুইটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম সারিতে রয়েছে নারায়ণগঞ্জ, শেরপুর, জামালপুর, খুলনা, ঝালকাঠি ও মাদারীপুর। এই ছয়টি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী সাতই সেপ্টেম্বর রবিবার সকাল সাতটায়। মাঠটি হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে আনসার ব্যাটালিয়নের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনটা কিনা এই সময়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এবং আনসার ব্যাটালিয়নে কিন্তু ভাইবার প্রস্তুতি স্বরূপ নমুনা ভাইবাও কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটির পিডিএফ দিয়ে দিব। দুই নম্বর সারিতে রয়েছে গাজীপুর, নরসিংদী, গোপালগঞ্জ, রাজশাহী ও বগুড়া। তো এই পাঁচটি জেলার প্রার্থীদের মাঠ হবে ঠিক পরের দিন আটই সেপ্টেম্বর রোজ সোমবার সকাল সাতটায় কিন্তু এই একই জায়গায় আপনাদের মাঠও অনুষ্ঠিত হবে। তো অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাঠের প্রবেশ সময় সকাল সাতটা, সেজন্য কিন্তু আপনারা মাঠের আগের দিনই মাঠের আশেপাশে কোথাও অবস্থান করবেন এবং মাঠের দিন সকালে কিন্তু মাঠে উপস্থিত থাকবেন। তো আনসার ব্যাটালিয়নের মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর কাগজপত্র ঠিক কী কী নিতে হয় সেই বিষয়টা আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
তো কাগজপত্রের মধ্যে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদন কপি ও প্রবেশপত্র। তো আপনারা যখন আবেদন করেছিলেন আপনাদের আবেদন কপি পাশাপাশি আপনাদের যে ইউজার আইডি দেওয়া হবে বা পাসওয়ার্ড দেওয়া হবে আপনাদের মোবাইলে মেসেজের মাধ্যমে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন বা প্রবেশপত্র। তো এই এক নম্বরে আবেদনপত্র ও প্রবেশপত্র এই দুটি কাগজপত্র নিতে হবে। দুই নম্বরে কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড, এটা কিন্তু পরীক্ষার প্রস্তুতিমূলকভাবে নিয়ে যেতে হবে। তারপরেই কিন্তু যে সকল কাগজপত্র আপনাদেরকে মাঠে নিয়ে যেতে হবে, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের ফটোকপি। তো আপনাদের এসএসসি সার্টিফিকেট, মার্কশিট অথবা প্রশংসাপত্রের তিনটা কাগজের ফটোকপি করে সেটা সত্যায়িত করে নিয়ে যাবেন। এবং দুই নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। আর অবশ্যই ছবির ক্ষেত্রে আপনারা ল্যাব প্রিন্ট ছবি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। আপনারা মোট ইউনিয়ন পরিষদ থেকে চারটি কাগজপত্র সংগ্রহ করবেন। এক হচ্ছে নাগরিক সনদপত্র, দুই অভিভাবকের অনুমতিপত্র, তিন অবিবাহিত সনদপত্র এবং চার চারিত্রিক সনদপত্র। তো এই চারটি কাগজপত্র আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে সংগ্রহ করবেন। তারপরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা সত্যায়িত করে নিয়ে যাবেন, পাশাপাশি আপনার অরিজিনাল এনআইডি কার্ডটা কিন্তু সাথে নিয়ে যাবেন। তারপরেই কিন্তু এখানে দেখবেন বলা হয়েছে অভিভাবকের কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। তো অলরেডি কিন্তু আমরা এই কাগজটির বিষয়ে বলে দিয়েছি। তারপরে কিন্তু রয়েছে প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমত পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। তারপরে বলা রয়েছে শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র সহ সনদপত্রের মূল কপি কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। তো মাঠে যাওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাদের যে সকল কাগজপত্র ফটোকপি করবেন সেই কাগজপত্রের অরিজিনাল কপিও আপনারা এক সেট আলাদা করে মাঠে দিন সাথে নিয়ে যাবেন। এবং কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরে উল্লেখিত কাগজপত্রটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্ব স্ব কোটার সপক্ষে কাগজপত্রটি কিন্তু সঙ্গে নিতে হবে। তো বন্ধুরা, এই কয়টি কাগজপত্রই কিন্তু আপনারা আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচের মাঠে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।